সবাইকে নমস্কার, কেমন আছেন সবাই? আজকে প্রচুর কাজ নিয়ে চলে এসেছি, সকাল সকাল প্রচুর কাজ নিয়ে আজকে বসে পড়েছি। ওয়াশিং মেশিনে প্রচুর জামা কাপড় দিয়েছি, কারণ সামনে তো পুজো, কাচাকুচি তো করতেই হবে। এখন তো আর নিজেরা কাচতে পারি না, তো এই ওয়াশিং মেশিনে দিয়েছি, টাইম হয়ে গেছে তাই উপরে এলাম। দেখুন হয়ে গেছে। এবার এগুলোকে নিয়ে আবার নিচে নামতে হবে, নিয়ে সামনে চাতালে মেলবো। ছাদেও মেলা যায়, কিন্তু ছাদে কি আবার উপরে উঠতে হবে, আবার সেগুলো মানে তোলার জন্য উপরে উঠতে হবে, এই কারণে নিচে নিয়ে মেললেই আমার পক্ষে সুবিধে। ওই এক বালতি, তার সাথে আরও প্রচুর হাতে নিয়ে নিলাম, নিয়ে এখন এগুলোকে নিয়ে নিচে নেমে এগুলো সব চাতালে তার টাঙানো আছে নিচে, সেখানেই মেলবো। আর পুজোর আগে তো জানেনই আমাদের মতো পরিবারে সব কত কাজ থাকে, আর এগুলো না করতে পারলে না মনটাও ভালো লাগে না। সমস্ত সোফার কভার থেকে শুরু করে সব কাচাকুচি, অনেক কিছু কাচাকুচি বাকি এখনও। এই যে বাইরে নিয়ে এসেছি, রোদও আছে বাইরে, ও মেলে দিচ্ছে, আমার একটা উপকার করছে, বললো দাও আমি মেলে দিই, তাই জামা কাপড়গুলো সব ও মেলে দিচ্ছে, এই একটা বিরাট সুবিধে। আর এদিকে আমি স্নান করে রান্নার ঘরেও ঢুকে গেছি। এই যে ডাল, ঝিঙে দিয়ে ডাল করছি, ডাল সিদ্ধ হয়েছে, ঝিঙে দিয়ে দিয়েছি তার মধ্যে। আর কি করব, আর করব হচ্ছে মাছের ডিমের বড়া করব আর মাছের ঝোল করব। আজকে এটাই রান্না, আর বিশেষ কিছু করব না। এই দেখুন সব জামা কাপড় মেলে দিয়েছে, মানে মেলা ওঠানো, এখন তো বৃষ্টির দিন, কখন বৃষ্টি নামে তার ঠিক নেই। এই যে ডাল আমার হয়ে গেছে, একটু লঙ্কা ফোড়নে দিয়ে নিলাম, ব্যাস আমার ডাল কমপ্লিট। এবার ওই মাছের ডিমের বড়া করব আর মাছের ঝোল করব। 2 পিস মাছ নিয়ে নিয়েছি দুজনের জন্য, 4 পিস আলু, গোনাগুনতি রান্না, একেবারে পুতুল খেলার মতো রান্না। 1 ঘন্টার মধ্যেই আমি রান্নাটা করে নিই। তা মোটামুটি গুছিয়ে নিয়েছি। স্নানের পর আমি সব গুছিয়ে নিই, শুধু স্নানের আগে মাছটা ধুয়ে হলুদ নুন মেখে নিই, কারণ স্নান করার পরে না ওটা আর ভাল লাগে না, ওই মাছ নিয়ে ও ঘাঁটতে ভাল লাগে না, তার জন্য স্নানের আগে আমি মাছটা ধুয়ে নিই। আর তারপরে আমি রান্না করতে ঢুকে যাই। তরি তরকারি, চাল ঠাল সব স্নান করেই আমি করি। আর বাকিটা মানে শুধু মাছটা বা মাংস যেটা রান্না করি সেটা আমি স্নানের আগে করিনি, আর বাকি সব গুছিয়েও নিই। আমার ছোটো রান্নাঘর, না হলে অসুবিধা হয় রান্না করতে। এখন এই রান্না বান্না খুবই সামান্য রান্না। আমার এই রান্নাঘরে না এই ছোটো একটা ফ্যান লাগিয়ে দিয়েছি, এতে আমার একটু সুবিধা হয়, যে না হলে না রান্নাঘরে খুব গরম লাগে, তাই জন্য। অবশ্য আমার রান্নাঘরে একটা জানলা আছে বড়, তবুও সবসময় তো জানলা খোলা রাখা যায় না, তাহলে অসুবিধা হয়।
যার জন্য এই ফ্যানটা আমাকে খুব কাজে দেয়। এই গত বছরই এইটা ফ্যানটা লাগানো হয়েছে, একদম আমার রান্নার সোজাসুজি। তবে কি ওই ওভেনে একটুখানি হাওয়াটা গেলে অসুবিধে হয়, তখন মাঝে মাঝে যখন ইয়ে হয় বন্ধ করে দিই, না হলে এইটা খুব সুবিধা হয়েছে আমার। আর রান্না করতে করতে না আমি যা বাসন হয় সব ধুয়ে রাখি, শুধু খাবার বাসন হাঁড়ি কড়াই এগুলো থাকে, এটা এক দিদি এসে মেজে দিয়ে যায়। আর দুপুরের পরে ও তখন ঘরও মুছে দিয়ে যায়, একবারে বাসন মেজে চলে যায়। ওটাই আমার বিশাল উপকার হয়। আর বাকি সকালের দিকটা আমরা নিজেরাই করে নিই, বাসি ঘর ঝাড় দেওয়া, টুকটাক যা কাজ নিজেরা দুজনে মিলেমিশে করে নিই, অসুবিধা হয় না। কিন্তু আমার ওই স্পন্ডিলাইটিসের জন্য মাঝে মাঝে খুব ভুগি কোমরে, তখন আমার অসুবিধে হয়। আর নাহলে সুস্থ থাকলে করে ফেলি, অসুবিধা হয় না। যাই হোক, রান্না করছি। এখন রান্না করতেও তো একটা ঘন্টা সময় লাগে, সব কিছু গুছিয়ে করা, তারপরে কাটাকুটি ধোয়া সবই তো নিজে করি, তার ফলে একটু সময় তো লাগেই। আর সবাই রান্না বান্না করতে আমি চিরদিনই ভালোবাসি। আমি ভীষণ মানে এক সময় আমি নানান রকম রান্না করতে ভালোবাসতাম, মানে বাড়িতে আমি হেন কিছু নেই আমি কিনিনি, সমস্ত কিছু মোমো মেকার থেকে শুরু করে sandwich maker, momo maker, cake oven, প্রচুর জিনিস আমার কেনা আছে। এমনকি চানাচুর বানানোর মেশিনও আমি কিনেছি। মানে একসময় আমি খুব বানাতাম এটা সেটা, এখন আর একদম ধৈর্য নেই। এই মেয়েরা না থাকার জন্য না আমার কোনো কিছু রান্না করতে ইচ্ছা করে না, মনে হয় কোনো রকম একটু করে ফেলি। আর শনি মঙ্গলবার তো নিরামিষ খাই, ওদিন তো কথাই নেই, একদম সিদ্ধ ভাত নয় ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত এরকমই খাই। দুটো দিন তো রান্না মানে খুবই সামান্য রান্না করি, আর বাকি দিনগুলো একটু মাছের ঝোল ভাত আমাকে করতেই হয়, সাথে একটা তরকারি এই করি। তবে আমার হাজব্যান্ড আমাকে খুবই হেল্প করে, যার জন্য আমার অসুবিধা হয় না। ও অনেকটাই আমাকে কাজে এগিয়ে দেয়, যা বলি মোটামুটি অনেকটাই করে দেয়, যার জন্য আমি মানে পেরে উঠি, না হলে না। আর মাঝে মাঝে এই কোমরের জন্য আমার একদম মানে অসুস্থ হয়ে পড়ি, তখন কিছুই করতে পারি না। তবে ও রান্নাঘরের কাজটা একদমই পারে না, মানে এক কাপ চা করতে ওর কষ্ট, রান্নার কাজটা একদম পারে না। এই যে মাছের ডিম আজকে আর গোটা গোটা মাছের ডিমই ভাজা করছি আজকে, আর আলাদাভাবে এগুলোকে মেখে টেখে করলাম না, এইভাবে একটু করে দেখি কেমন লাগে। শুধু নুন হলুদ মেখে মাছের ডিমগুলো দিয়ে দিয়েছি। এটাই ডালের সাথে এই বড়া দিয়ে খেয়ে নেব, আর তার সাথে একটু মাছের ঝোল। এই যে আমরা খেতে বসেও গেছি, আর দেরি তো করি না, কারণ সকালে হালকা টিফিন করি যেহেতু, দুপুরবেলা খেতে আমরা খুব একটা দেরি করি না, তাড়াতাড়ি খেয়ে নিই। একটা সবজি প্রতিদিনই করার চেষ্টা করি, মাছের সাথে যা মানে কিছু সবজি খাবার কখনো ডালে দিয়ে বা কখনো একটা সবজি রান্না করি, এভাবে করি। আর মাছ সাথে একটা থাকেই, আর চাটনিটা করে রাখি, মানে 4-5 দিন যাতে খেতে পারি, ফ্রিজে টক দই চাটনি এগুলো থাকে। এই দিয়ে আমাদের দুজন মানুষের খুব ভালো মতোই হয়ে যায়, অসুবিধা হয় না। আর ও খাওয়া নিয়ে অত বায়না করে না, ওকে যা দেবো ও তাই খেয়ে নেয়, কোনো অসুবিধে নেই ওকে খাওয়া নিয়ে।
মিষ্টি খাওয়া নিয়ে ওর সাথে আমার প্রায় ঝামেলা বাঁধে।
মাছ খুব একটা ভালোবাসে না, কিন্তু মাছটা তো খেতে হয়, মাছ না খেলে তো চলবে না।
মিষ্টি যে কত ভালোবাসে সে কি বলবো।
আর এই মিষ্টিই খাওয়া বারণ হয়ে গেছে।
ডিমটা খুব একটা খায় না। ডিম ওই সকালের দিকে যদি সিদ্ধ খেলাম, মানে ডিমের ঝোল খুব একটা খেতে পছন্দ করে না, ডিমটা খুব কমই খাই, হয়তো বড় জোর মাসে একদিন এরকম।
যাই হোক, আমাদের খাওয়া তো প্রায় শেষের দিকে। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।
আর ভাতটাও লিমিটেড, আগে তো মানে সুগার ধরা পড়ার পর থেকে মানে ভাতটাও খুব কমই দিই ওকে, আমরাও কমই খাই, খুবই ভাত কম খাই।
আপনাদের কমেন্ট পেলে আমার ভীষণ ভালো লাগে। প্রতিটা কমেন্টের আমি উত্তর দেওয়ার চেষ্টা করি এবং উত্তর দিই। তাই সবাইকে বলবো ভিডিওটা দেখবেন।
আমার সুগার নেই কিন্তু ওরা আছে ভাত। তারপরে মিষ্টি খাওয়ার দিকে ভীষণ ন্যাক, কিন্তু মিষ্টি তো খাওয়া একদম চলবে না।
আর এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, পুরো ভিডিওটা দেখলেন, তাদের প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ।